আজকে আমরা এখানে একত্রিত হয়েছি ভোলা জেলার নির্যাতিত নিপীড়িত খামারিবৃন্দ। দীর্ঘদিন কাজী ফার্মসের শোষণের শিকার আমরা। আমরা পোলট্রি খামারে আমাদের মুরগি উৎপাদন করে ন্যায্য দাম পাই না। কাজী ফার্মস সিন্ডিকেট করে টোটাল ব্যবসা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজী ফার্মস যেভাবে ফ্যাসিস্ট কায়দায় আমাদের খামারিদেরকে জিম্মি করে ফেলেছে। তারা চাচ্ছে যে প্রান্তিক খামারিগুলো, আমাদের ছোট ছোট ফার্মগুলো বন্ধ হয়ে গেলে তারা কর্পোরেটভাবে তাদের ব্যবসা নিয়ন্ত্রণ করবে। আমরা এও দেখেছি বিভিন্ন সময় আমাদেরকে যখন আমাদের ফার্মে মুরগি থাকে না, তারা মুরগি 200, 220, 30 বিভিন্ন রেটে দেখছেন বাংলাদেশে, তখন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। আর আমাদের প্রান্তিক খামারিদের হাতে যখন এই উৎপাদন থাকে তখন বাজার একটি স্থিতিশীল অবস্থায় থাকে। তারা এই বাজার নিয়ন্ত্রণের স্বার্থে, সিন্ডিকেট করার স্বার্থে আমাদের প্রান্তিক খামারগুলো যাতে লসে লসে বন্ধ হয়ে যায়, তারা এইভাবে আমাদের প্রতি জুলুম নির্যাতন করে। এবং আপনারা দেখেছেন তারা কন্ট্রাক্ট ফার্মের নামে আমাদের বিভিন্ন খামারিদের থেকে চেক স্টাম্প নিয়ে তারা যখন মুরগি পালন করে লাভবান হতে পারে না, তাদেরকে মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করে। আমরা এই কাজী ফার্মসের দীর্ঘদিনের অত্যাচার থেকে মুক্তি চাই। সরকারের কাছে আহ্বান করব কাজী ফার্মসের বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা এও জেনেছি যে আমাদের কাজী ফার্মসের মালিক ফ্যাসিস্ট হাসিনার সাথে মিলেমিশে বিভিন্নভাবে অবৈধ সম্পদ গড়ে তুলেছেন। তার এই অবৈধ সম্পদের প্রভাব এই সাধারণ খামারিদের উপর তিনি বিস্তার করেন।